একজন ইহুদি আর মুসলমান দুইজনের যখন বিচার করছিল, বলেন তো ইহুদির বিপক্ষে না পক্ষে?
ইহুদি আর মুসলমান যখন বিচার করছিল, বলেন তো ইহুদির বিপক্ষে না পক্ষে?
ইহুদির পক্ষে হয়েছিল, আর মুসলমান হলো মুনাফিক, মুনাফিকের বিপক্ষে চলে গেছে।
ইহুদির পক্ষে হয়েছিল, আর মুসলমান হলো মুনাফিক, মুনাফিকের বিপক্ষে চলে গেছে।
এই মুসলমান আবার সানি বিচার করছে, রিট করে না, করে না, করে না?
এই মুসলমান আবার করে না করে করে না করছে আমি তো মুসলমান, অমর কাছে গেলে হয়তো একটু আমার হতে পারে অথবা আমার পক্ষে রায় আসতে পারে।
মনে করছে আমি তো মুসলমান, ওমরের কাছে গেলে হয়তো বা একটু আমার একটু শাস্তি লাঘব হতে পারে, অথবা আমার পক্ষে রায় আসতে পারে। ইহুদি আর দুইজনকে বসায়া খলিফাতুল মুসলিমিন বলতেছে, তোমরা কি জন্য আসছো?
বসায়া
ইহুদি বলতেছে নবীর রায়টা মানে নাই, এই মুসলমান মুনাফিকের বিরুদ্ধে যাওয়ার কারণে আপনার কাছে আসছে, হয়তো আপনি তাকে একটু রক্ষা করতেও পারেন।
এই মুসলমান মুনাফিকের বিরুদ্ধে যাওয়ার কারণে আপনার কাছে আসছে, হয়তো আপনি করতেও পারেন।
নাউজুবিল্লাহ কোন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এ মুনাফিক মুসলমান, যেই খাবারটা দিয়েছিলাম এখন তো খাবারটাও বন্ধ করে দিলাম। আল্লাহু আকবার কর, তোকে আর খাবার দেওয়া যাবে না। স্ত্রীকে বলছে, স্ত্রীকে বলছে, অমুকের মা, তাড়াতাড়ি আমাকে বাবা একটা চাকুটা দাও, যে ছুরি দিয়ে আমি বদরের যুদ্ধের মধ্যে দশজনকে হত্যা করেছিল। দুই দিকে ধার বাবা। এইবার নিয়ে এসে ওই মুসলমান মুনাফিককে বলছে, এ মুনাফিক, যেই নবীকে নিতে গিয়া আমি আমি ওমর যেই তরবারি দিয়া নবীর কাল্লা নিতে গিয়ে নিজের কাল্লাটাই নবীর কাছে সঁপে দিয়েছি, আর তুই তাকে মানিস না, এদিকে আয়। এক চোট মেরেছে, মারা মাত্রই ওই মাথাটা যেন ছটফট ছটফট করে লাফালাফি করতেছে। আল্লাহু আকবার বলুন। এই ওমর ফারুকের নাম ফারুক এমনি হয় নাই, সত্য মিথ্যা পার্থক্যকারী। সুবহানাল্লাহ বলেন। আপনাদের ঘটনা কি মনে আসেনি? মা এবার কিন্তু বুঝে কষ্টটা কেমন বাবা। সবকিছু জানার পর ওমর কয়, তিন দিন কোনো সেবা করবি না। এবার স্ত্রী বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনি মেহেরবানি করে আমার সন্তানটাকে যেন মেরে ফেলে দিয়েন না। আল্লাহু আকবার। এ বাবা খলিফাতুল মুসলিমিন বলে, সেটা পরে দেখা যাবে, আশিটি বেত্রাঘাত আমি করব গো। শুক্রবার হয়ে গেল গো বাবা, তাকে কিন্তু বেঁধে রাখছিল রওজা মুবারকের সামনে, কিন্তু তাকে মারা শুরু করে দিবে। আলী বলতে আলীকে বলতেছে, ভালো করে টাইট করে বাঁধো। আলী কয়, খলিফাতুল মুসলিমিন, একটু ঢিলা করে বাঁধি না কেন? বলে কোনো ঢিলা চলবে না, যেহেতু সে আসামি। আল্লাহু আকবার। নিজের বলে কোনো খাতির করবে না। এইবার বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাই হোক যেরকম ভাবে একটু শক্ত করে বাঁধার পরে বাবা কি করেছে, জল্লাদকে বল, জল্লাদ মারা শুরু করে দাও, আমি যেন খুশি হই আর আমার নবীও যেন রওজা মোবারকতে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ কর, জোরে মারবিন। আটটা নয়টা অথবা বারোটা এরকম মেরেছে। ওমর ফারুক কয়, তোমার এই মার আমার পছন্দ হয় নাই।
আমার কাছে দাও।
আমার কাছে দাও।
ওমর ফারুক বলছে দুইটা মেনে নিলাম, বারোটা মানে কয়টা?
ওমর ফারুক বলছে দুইটা মিনিট, বারোটা মানে কয়টা?
যদি কোন কয়টা মারছে তাহলে দুইটা মনে করেছেন।
কয়টা মারছে তাহলে? দুইটা মনে করেছেন।
তিন নম্বর থেকে মারা শুরু করলেন, উনিশটা বিশটা মারা হয়ে গেছে বাবা।
তিন নম্বর থেকে মারা শুরু করলেন, উনিশটা বিশটা মারা হয়ে গেছে।
ইতিমধ্যে ওমর ফারুকের স্ত্রী, ওমর ফারুকের একটা সন্তান ছিল, নাম হলো আব্দুল্লাহ। জোরে কোন কি নাম?
জোরে কোন কিনা?
আব্দুল্লাহকে স্ত্রী বলছে, আব্দুল্লাহ রে, তুই দেখ তো তোর ভাইকে কি মারতেছে, কি অবস্থা হইল।
আব্দুল্লাহকে ভাই মারতেছে, অবস্থা হইল।
এইবার আব্দুল্লাহ বলতেছে, ও মা গো, আমার ভাইকে যেভাবে মারছে, আমার ভাইয়ের কানটা ছিঁড়ে গেছে বাবা, এ কানটা ছিঁড়ে গেছে গো মা, আমার ভাইয়ের নাকটা যেন ছিঁড়ে গেছে, রক্তটাও মনে হয় ছিঁড়ে গেল কিনা জানি না গো মা, আমার ভাই বেহুশ হয়ে পড়ে আছে গো মা গো। ও মা, ডাক্তার বাবা চিকিৎসা করার পর আবার একটু হুঁশ ফিরে আনছে। মা কান্দে, মাই বুঝে বাবা সন্তানের ব্যথা, জোরে কন ঠিক কিনা? এই মাকে তোমরা কেমনে করে মারো গো, এই মাকে তোমরা কেমনে করে কষ্ট দাও। যেই মা যখন নাকি আমি আপনি কোথাও চলে গেছি, মা খাওয়ার পরও বিদায়ের সময় নিজের আঁচল দিয়ে কিন্তু চোখের পানি মুছিয়ে দিছে, জোরে কন ঠিক কিনা? এই মা যখন নাকি শুনছে ডাক্তার বলছে তোমার সন্তান বাঁচবে না, এই মা তখন রাতের বেলা নামাজ পড়িয়া বলছে, মালিক দুনিয়ার সব মানুষ ঘুমিয়ে পড়েছে, দুইটা বেজে গেছে, আল্লাহ তুমি যদি বাঁচাও গো তাহলে আমার সন্তানটা বাঁচতে পারবে। আল্লাহু আকবার বলেন। এ বাবা খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু মারতে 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 বাবা ষাট বা একষট্টিটা মেরেছে। কয়টি? ষাট বা একষট্টি মেরেছে বাবা, ইতিমধ্যে মারা গেছে। আল্লাহু আকবার কন, ইতিমধ্যে মারা গেছে। এলাকার মধ্যে প্রচার হয়ে গেছে খলিফাতুল মুসলিমিন কেমন একটা আমির, কেমন একজন নেতা মুসলমানের সন্তানকে মেরে ফেলছে। আসলে বলেন তো, সন্তানকে মেরে ফেলছে নাকি বিচারেই মরে গেছে? এখনো বাকি আছে উনিশ বা বিশটা, জোরে কন কয়টা? তারপরে বাবা যখন শেষ করে দেওয়া হলো, এইবার যখন নাকি কবর দেওয়া হয়, যেহেতু মৃত্যু মানুষকে মারা তো জায়েজ নাই, আরো বিশটা বাকি, জোরে কন কয়টা? এ জোরে কন কয়টা? আরো বিশটা বাকি আছেন। এইবার বলতেছে, ও জল্লাদ তুমি আমাকে চাবুকটা দাও। বলে আবার কি করবেন? বলে আরো বিশটা মারা লাগবে। আল্লাহু আকবার কন। আর আমাদের নেতা পাতি নেতার সন্তান কয় আমি সিরিজ, আমি কার লোক? এ জোরে কন ঠিক কিনা? এই মারটা দেখে সেই সময়ের যুবকেরা বলছে, আল্লাহ যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবো আজ থেকে আর কোনো অন্যায় করব না।
আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এই আল্লাহর ওমর ফারুক যখন শেষ করে দিল, যখন কবরস্থ হয়ে গেল, তারপরে ওমর ফারুক নবীর কাছে গিয়া কি বলল জানার দরকার আছে না নাই? এ কার কার জানার দরকার আছে? হাত উঠান বাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি সকলকে কবুল করো, জোরে করো আল্লাহুম্মা আমিন। প্রধান বক্তা তো আছি, আপনারা থাকবেন না ভাগবেন? এ থাকবেন না ভাগবেন? শুনবেন না শুনবেন না? তাহলে একটু এই আলোচনাটা করব, দুইটা পয়েন্ট রেখে দিলাম। তার আগে আপনাদের সাথে একটা আমার পরামর্শ। কি পরামর্শ করব? করা লাগবে না লাগবে না? পরামর্শ মধ্যে কে বরকত দেয়? আল্লাহ বরকত দেয় বাবা। এ আল্লাহর বান্দা গো, এই যে মাহফিল দেখতেছেন, বিশাল বড় প্যান্ডেল, আল্লাহর ঘর মসজিদ, জোরে কন ঠিক কিনা? তাই না? মসজিদ উপলক্ষে তো মাহফিল। যেই ব্যক্তি দুনিয়াতে আল্লাহর ঘর বানিয়ে দিবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে দামি ঘর বানায়া দিবে। আল্লাহু আকবার বলেন। এ আল্লাহর বান্দা বলেন তো, আমরা কি অমুসলিম না মুসলমান? জোরে কন কি? মুসলমানও সংসার করে, তারাও খরচ করে, আমরাও অমুসলমানও কিন্তু খরচ করে, করে না করে না? বাজারঘাট সবকিছু করে গো বাবা, কিন্তু আমাদের টাকা দিয়া যদি আল্লাহর ঘর যদি তৈরি নাই হলো, আল্লাহর কাছে যদি আমাদের সম্পদগুলো ব্যয় না হলো, বলেন তো তাহলে অমুসলমান আর মুসলমান তো এক হয়ে গেল। এ জোরে কন ঠিক কিনা বলেন? তাই বলছি, লম্বা করে করতে চাচ্ছি না। সম্মানিত ভাইয়েরা, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই গো। যদি আজকে মা থাকতো, বাবা থাকতো, তাহলে হয়তো খাইতো। কারো কারো মা বাবা আছে, আসে না নাই? এ আল্লাহর বান্দা গো, আপনি মনে মনে নিয়ত করবেন, মালিক আমার মা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেছে, দাদা গেছে, বাবা গেছে, বেঁচে থাকলে তারাও তো খাইতো, তাদের সম্পদ আমরা ভোগ করতেছি, জোরে কন ঠিক কিনা? আল্লাহ তাদের কবরের কি হালত জানি না, ওই কবর থেকে মাঝে মধ্যে রুহগুলোকে আল্লাহ পাঠাইয়া দিয়ে বলে, তোমার আত্মীয় স্বজনের কাছে যাও, দেখো তো তারা কি আমল করে, জোরে কন ঠিক কিনা? এ বাবা গো, ঈদুল আজহার সময় যখন নাকি ঈদুল ফিতরে কাপড় কিনে দিয়েছে, বাবার কাঁধের এখানে ছিঁড়ে গেছে গো বাবা। এই বাবা তারপরে বলছে, দোকানদারকে জিজ্ঞাসা করলে বলছে, বাবা গো আমাদের কিসের ঈদ করা লাগবে, আমরা তো বড় মানুষ, আমার সন্তানেরা যদি ভালোভাবে থাকতে পারে এটাই তো আমাদের খুশি। আল্লাহু আকবার। এই সন্তানটা বলছে, বাবা যদি আমি বেঁচে থাকি, চাকরি করার পরে টাকা পয়সা হলে আমি তোমার জন্য ব্যয় করব। চাকরি হইছে, সব হইছে, টাকার কোনো অভাব নাই, কিন্তু বাবা দুনিয়াতে নাই। কোন এমন আছে না নাই? এই এমন আছে না নাই? ওই বাবার জন্য, এমার জন্য এ বাবা, যেই মা যখন নাকি বিপদে পড়েছেন, রোগ ব্যাধি হয়েছিল, মা কিন্তু রাতের বেলা আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে নিয়ত করেছিল, মালিক যদি তুমি আমার সন্তানকে রক্ষা করো আমি খাসি দিব, বকরি দিব, গরু দিব, টাকা পয়সা দান করবো। জোরে কোন ঠিক কিনা? এ আল্লাহর বান্দা, অনেক সময় কিন্তু মায়েরা বলে, অনেক সময় কোন কোন সময় মায়েরা কিন্তু এরকম বলে না, বলে না। জোরে কোন লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে লিল্লাহ তাকবীর। আপনারা কেমন খারাপ করলেন? জোরে কন লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি শর্টকাটে, যেহেতু হুজুর আসছেন আর সময় তো লম্বা করা যাবেই না, মাত্র কয়েকটা মিনিটের মধ্যে আমি বলবো এই মসজিদের জন্য, এই মাহফিলের জন্য বড় বড় আলেম ওলামা আসছে, অনেক ব্যক্তি এখানে আছেন যারা তাহাজ্জুদের নামাজ পড়ে। জোরে কোন আল্লাহু আকবার। মুসাফিরের দোয়া কবুল হবে না? হবে না? মুসাফিরের দোয়া কবুল হয়ে যাবে গো বাবা, মুসাফিরের দোয়া কবুল হবে। এ কে আছেন গো? মাত্র কয়েকটা মিনিটের মধ্যে আপনারা কে আছেন আল্লাহর ঘরের জন্য দিবেন তো কম বেশি সবাই দিবেন, পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, যে যা পারেন একটু তাড়াতাড়ি। আমার এখানে হুজুর আসছেন, প্রধান মেহমান আসছেন, আপনাদের জন্য আমি কলেজা দিয়ে দোয়া করব। কে আছেন মার জন্য, বাবার জন্য আল্লাহর ঘরে দান করবেন? কে আছেন একটু তাড়াতাড়ি চলে আসেন। লা ইলাহা। সময় কম ভাই, বুঝতেছেন তো কি অবস্থা। যারা যারা দান করবেন, দান তো করবেন ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? কে আছেন পাঁচশো, একশো, দুইশো, হাজার, দুই হাজার সব নিয়ে আসেন ইনশাআল্লাহ। যে যা পারেন আপনি দান করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, আর জোরে কোন লা ইলাহা। অতর গনা দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। জোরে কোন ঠিক না? বলেন অতর গনা দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, ঠিক না? সবাই একটু মনোযোগ সহকারে আপনারা দান করে দেন আল্লাহর হস্তে, ইখলাসের সহিত। আমার আল্লাহ কবুল করুক। জোরে কোন আমিন, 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য হয় জামিন। লা ইলাহা। এই আল্লাহর বান্দা গো, আপনারা প্লিজ অনুগ্রহ করে কেউ বাদ যাবেন না, দশ টাকা হলে দিবেন, বলেন ইনশাআল্লাহ। আমার হুজুর আসছে, অনেক সুন্দর সুন্দর কথা বলবেন বাবা। ওনার তাফসীরটা শোনার পরে কলিজাটা ভরে যায়, কোন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলকে নেক হাত দারাজ করে জোরে কোন আমিন। এই আল্লাহর বান্দা গো, যে আলোচনাটা আপনাদের কাছে বলেছিলাম, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি ওই বাবা ওই ছেলেটাকে বললেন, যুবক তুমি আজকে কার দোকান থেকে কিনেছ? যুবক বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমি আল্লাহর সাথে চুক্তি করেছি। জোরে কর আল্লাহু আকবার। আমার আল্লাহ ওই বোতলটা দুধের মধুর বোতলটা যেন দুধের বানায়া ফেলছে। ওমর ফারুক কয়, এ যুবক, আমার বুকে এনে যুবক, আমি তোমাকে আমার গভর্নর এই দায়িত্বটা আমি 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 তোমাকে আমার রাজভবনের একটা দায়িত্ব দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এ আল্লাহর বান্দার সময় লম্বা নয় গো বাবা। খলিফাতুল মুসলিমিন যখন নাকি বাবা গো আল্লাহর যখন নাকি ওই সন্তানটা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যায়, কবরস্থ করার পরে আল্লাহর নবীর কবরের পাশে গিয়েছে, কোন আল্লাহু আকবার। রওজা মুবারকে বিয়ান, রওজা মুবারকে গিয়া ওটা ধরে বাবা গো রওজা মুবারকটা ধরিয়া কাঁদতেছে আর বলতেছে, নবী আপনি আমাকে উপাধি দিয়েছেন আসাদ্দুম ফি আমরিল্লাহি ওমর, আমি কি সঠিক বিচার করতে পেরেছি না পারি নাই? নবী বলে, এ ওমর, তুই আমার কলিজার টুকরা রে। আল্লাহু আকবার। আমি তোমাকে বলে গেলাম ওমর, যতদিন পর্যন্ত তুমি থাকবা ততদিন পর্যন্ত বাঘ আর বকরি এক ঘাটে পানি পান করবে। আল্লাহু আকবার বলেন। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না।
কাফি ভাই আড়াই হাজার টাকা। কি নাম? কাফি ভাই।